এই আবার কল আইছে রে, কারো কথা কইলি। হ্যালো, হ্যাঁ, কিতা কিনতা? হিরার নেকলেস? আচ্ছা, কিনো, সমস্যা নাই, টাকা আমি দিমু নে। আচ্ছা ভাই, ইটা না, হেইটাও না। এই দালাল, এই দালাল, এই দালাল ভাই, এই দালাল ভাই।
কেডা রে আমার দালাল কইয়া ডাহে? আমার কি নাম নাই? ফান্ডা ঠিক মতো না খাইতে পারছি না, ডাহা শুরু করছে বাড়ি মাঝে আয়া।
আরে ভাই, আমি ডাকতাছি আপনারে।
ওই মিয়া, আমার কি নাম নাই? আমার অত বড় বড় বাড়ি তোমার চোখে লাগে না? আমার নাম ধরে ডাহা, দালাল কইয়া ডাহা আমারে।
আচ্ছা ভাই, আমার ভুল হইছে, আমি তো আর আপনার নাম জানি না, তাইলে এখন বলেন আপনার নামটা কি?
ওই মিয়া, নাম আমার আলাল, মানষে ডাহে দালাল, তাই বলে কি তুমিও আমার দালাল ডাকবা? কি হইছে ঘটনা খুইলা কও।
এ ভাই, আপনি আমারে কুদান মারলেন দালাল কইছি দীক্ষা, এখন আপনি ইদি নিজে নিজে নিজেরে দালাল কইন, তাইলে আমি দালাল কইলে সমস্যা কিতা আপনার?
আরে ভাই, মানষে আমার দালাল কইতে কইতে এখন আমার নিজের মধ্যে দালাল বাইরে জায়গা।
আরে রাহেন মিয়া, আমার কল আইছে, আমি একটু আলাপ করে লই। হ্যালো, হ বাজান, কি কিনতা? বিমান? আচ্ছা সমস্যা নাই, কিনা লাও বিমান একটা, একটা কেরে দুইটা কিনবা, টেয়ার কি অভাব আছে আমার? সমস্যা নাই, কিনো কিনো। আচ্ছা তাহলে রাইখা দেই, হ্যাঁ? আচ্ছা।
বাপ রে বাপ, এখন সাধারণ বেড়া না, হের ফুলারে হে দিব বিমান কিন্না, হেরে দিয়া তো আমার ইডা চালান যাবো। আরে ভাই, আপনি দালাল কইছেন, আমি কোনো মাইন্ড করছি না, আপনি কিসের জন্য আইছেন ওইটা বলেন।
আরে ভাই, আমি তো আইছলাম একটা গরুর লাগি, এখন আপনার কাছে কি ভালো দামের গরু আছে? খুব ভালো হইতো গরুটা।
ভাই, গরু আছে মানে গরু কয়টা নিবেন? আমরা তো বংশগত দালাল।
আরে ভাই, গরু তো আমার একটা লাগে।
তাহলে চলেন খামারে যাই।
চলেন।
ভাই, আপনি একটু সামনে আডেন, আমি একটু প্রস্রাব করে আই.
আচ্ছা ঠিক আছে।
হ্যালো নয়ন, মক্কেল একটা পাইছি, তুই খামারো গিয়া একটা গরু কিন, আমি ওহনি আইতাছি।
কি চাচা, গরু কি এগুলো বেচবেন?
ও, বেচতাম।
কত হইলে বেচবেন?
2 লাখ।
20,000 টাকা কম রাখেন।
না, কম হইতো না।
না চাচা, 2 লাখ টাকা হলে বেশি হয়ে যা, আপনি 20,000 টাকা কম রাখতে পারেন।
আচ্ছা দেন, টাকা দেন।
এই আবার কল আইছে রে, কারো কথা কইলি। হ্যালো, হ্যাঁ, কিতা কিনতা? হিরার নেকলেস? আচ্ছা কিনো, সমস্যা নাই, টাকা আমি দিমু নে। আচ্ছা।
ভাই, এ গরুটা দেখুন, কামারের সবচেয়ে বড় গরু, এ গরুটা লইলে ভালো হইব।
আচ্ছা ভাই, ইটা না, সেইটাও না।
ওই মিয়া, ফাজলামি করতে হইছ, অত ছোট গরু কি কুরবানি হইব?
আরে ভাই, ইটা না, ইটা ছাড়া অন্য কিছু আসেনি?
ওই মিয়া, আমি গরুর দালাল, আমার তো সব আছে, সব যেটা লাগবে এটা আছে। মুরব্বী, ছাগল কি বেচতাইন?
হ, বেচতাম।
ভাই, যাও, ছাগল এটা হইব নি?
না ভাই, এটা হবে না, এটা ছাড়া অন্য কিছু নাই?
ওই মিয়া, বিশাল একটা গরু দেখাইলাম, এটাও পছন্দ হইলো না। পরে আর একটা গরু দেখাইলাম, এটাও পছন্দ হইলো না। একটা ছাগল এনে যাইছে ওখানে, এটাও পছন্দ হইছে না। তুমি কি চাইতেছ? আমার তো 500 টাকা নেও, নিয়ে একটা মুরগ কিনা কুরবানি দেওগা।
হেই মিয়া, মুরুগ দা কি কুরবানি হয় নাকি?
তোমার লাগি মুরগ ঠিক আছে, টেয়াটা দিছি, লয়া বাজারে যাও, যা মুরগ কিনা কুরবানি দেওগা। এনে বড় বড় গফ করে, বউরে দেলাইব স্বর্ণ টুরা, পুতের দেলাইব বিমান কিনা। আমি যখন গরু কিনতে ওখানে আমার গরু কি হইব? হায় আল্লাহ, আমি কি করলাম? আমি অত টাকা গরু কিনা, এখন তো আমি শেষ। আবার আমার 500 টাকা লয়ে গেল, শেষ, আর জীবনে দালালি করতাম না।